হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটা লেভেল প্লে করেছি। দেখেন এটার ভিতরে কিন্তু আমি অলরেডি মনে করেন যে zombie যেগুলো আছে এগুলোকে ফাইট করার জন্য যে গানগুলো কিনবো, এই গানগুলো কেনার জন্য যে আমার টাকা লাগবে সেই টাকা মানে কয়েন যে লাগবে, সূর্যমুখী যে ফ্লাওয়ারগুলো যেগুলো আছে এগুলোকে কানেক্ট করার জন্য কিন্তু অলরেডি কিন্তু মনে করেন যে দেখেন আমি ফায়ার শুরু করে দিয়েছি। একটা ড্রাগন দিয়ে কিন্তু তাদেরকে একদম জ্বালিয়ে পুড়ে ছাই ছাই করে দিচ্ছি। আপনারা দেখেন যে প্লান্ট ভিএস zombie যে গেমটা আছে এটা কিন্তু আপনারা চাইলে আপনাদের মোবাইলের ভিতরে আপনারা খেলতে পারেন। আর আপনারা যদি এরকম প্রো ভার্সনটা চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমার ভিডিওর কমেন্টের ভিতরে কিন্তু কমেন্ট করে আপনাদের টেলিগ্রাম নাম্বারটা দিয়ে দিলে আমি কিন্তু আপনাদের টেলিগ্রামের মাধ্যমে এই গেমসটি দিতে পারবো। যাই হোক, ঠিক আছে, দেখেন অনেক অসাধারণভাবে কিন্তু আমি এগুলোর সাথে ফাইট করছি। অলরেডি মনে করেন যে ড্রাগন যেটা আছে ফায়ার ড্রাগন, এগুলো কিন্তু আমি এক লাইন করে বসিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে মনে করেন যে আরও দুইটা গান আমি বসিয়ে দিয়েছি, কিন্তু এখন কিন্তু একটা পাতা পেয়ে গেলাম। এটা হচ্ছে একটা পাওয়ারের পাতা। এই পাতাটার মাধ্যমে কিন্তু অনেক শক্তিশালী হয়ে যায়। আর আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে তাহলে মনে করেন যে আমি আরও বেশি বেশি ভিডিও দিব। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে তাহলে কিন্তু আমি অবশ্যই ওয়াচ টাইমটা পেয়ে যাবো বেশি বেশি। আর অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর যাই হোক, এই ধরনের game যদি আপনারা পেতে চান কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর কিংবা আপনাদের যদি কোনো game আপনারা যদি বললেন যে এই গেমসটি আপনি প্লে করেন তাহলে অবশ্যই সেটাও কমেন্ট করে বলবেন, আমি সেই গেমটি প্লে করে দেখাবো আপনাদেরকে। আর যাই হোক, অনেকগুলো ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি আমার চ্যানেলের ভিতরে, অনেক ধরনের ভিডিও আছে। আর এখানে মনে করেন যে আমি অলরেডি দেখেন ফাইটটা প্রায় জিতে গিয়েছি, আর অল্প একটুখানি বাকি আছে, একটু জিতে গেলে কিন্তু আমি অলরেডি জিতে যাবো। এখন আমি একটা পাওয়ার মেরে দিব, ঠিক আছে, কারণ পাওয়ার মারলেই তো অনেকগুলো zombie একসাথে মরে যাবে। দেখেন ফায়ার যেগুলো আছে কীভাবে ফায়ার মারতেছে মুখ দিয়ে, ঠিক আছে, ফায়ার মেরে মেরে কিন্তু সবগুলাকে আর জ্বালিয়ে পুড়িয়ে ছাড় ছাড় করে দিচ্ছে, ঠিক আছে। যাই হোক, আমি কিন্তু পাওয়ার একটা মেরে দিয়েছি, ওই যে দেখেন তো আবার ওই দুইটা মেরে দিয়েছি, আরেকটা কিন্তু জিতে গেলাম। যাই হোক, ফাইনালি লেভেলটা কমপ্লিট হয়ে গেল। আপনারা যদি মনে করেন যে এই ধরনের game দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন।